সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আসাদুজ্জামান আসাদ।
এই, ইটালিতে আজকে স্বাধীনতা দিবস না?
হ্যাঁ হ্যাঁ।
তো এই স্বাধীনতা দিবসে তো আজকে সব কিছু বন্ধ। তো এই কাজ করলেন যে কি কেমন অনুভব করলেন?
না, আলহামদুলিল্লাহ ভালোই, লোকজন কম আর কি।
এই আচ্ছা, ইটালিতে কত বছর যাবত আছেন?
আজকে প্রায় আঠারো বিশ বছর।
আচ্ছা, এই মনফালকনেই আছেন না?
না না, মনফালকনে আমি সাত আট বছর ধরে আছি।
সাত আট বছর যাবত।
হুম হুম।
তো আমাদের বাংলাদেশ থেকে যারা নতুন আসে তাদের উদ্দেশ্যে কি বলবেন যে তারা কি কাজকর্ম কি শিখে আসলে মানে ভালো হয়?
ভালো হয় এখানে যদি আসে কি ওই সালদারের কাজ শিখা শিখে আসলে ভালো হয়।
সালদারের কাজ, এরপরে আর
খুব বিস্তার কাজ।
তারপরে কম্পিউটার, এইসব কাজগুলো জানা থাকলে মনে হয় ভালো হয়।
হ্যাঁ, ভালো হয় বেশি আর কি। হুম।
হ্যাঁ, তো আপনি ফ্যামিলি নিয়েই আছেন ইটালিতে না?
না না, ফ্যামিলি এখন পর্যন্ত আনতে পারিনি আনবো।
আনেন নাই না? তো আনার চিন্তা ভাবনা আছে না?
হুম, সামনে চিন্তা ভাবনা আছে।
ইনশাল্লাহ। তো নামাজ টামাজ তো পড়েন মনে হয় ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নামাজ পড়ি।
তো আমাদের তো এই যে এই জায়গায় মসজিদ দুইটা যে বন্ধ হয়ে গেছে, এ ব্যাপারে কিছু বলবেন আপনি না?
মসজিদে এই চলতেছে, কোর্টে রায় দিলে হয়তো সুন্দরভাবে এটা পরিপূর্ণভাবে খুলবো আর কি। এখন পর্যন্ত ই হয় নাই, এটা মামলা শেষ হয় নাই আর কি।
ও আচ্ছা, আপনার দেশের বাড়ি জিজ্ঞেস করলাম না, কোন জায়গায়?
বিচার কাজ। আমার দেশের বাড়ি মুন্সিগঞ্জ, বিক্রমপুর, শ্রীনগর।
মুন্সিগঞ্জ কোন জায়গায়? হ্যাঁ, ওকে। তা আমাদেরকে একটা ছোট্ট একটা সূরা শোনাইবেন আপনি, যদি কিছু মনে না করেন, যে সূরাটা আপনি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, আপনার অশেষ ধন্যবাদ।
এবার কথা বলেন। হ্যাঁ, ইতালিয়ান, এবার ইতালিয়ান ভালো জানে, এর একটু ধরেন।
সালামু আলাইকুম।